বড় পর্দায় ফের dev subhashree জুটি। অবাক হচ্ছেন? আরে পেজ থ্রির এখন হট টপিক তো এটাই। কি সিনেমা, কি বৃত্তান্ত, সবটাই আজ আলোচনা করব আমরা, জানাবো আপনাদের। তাই পুরো বিষয়টা জানতে গেলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, editorji বাংলায় আপনাদের স্বাগত। আমি subhashree, আবার চলে এসেছি নতুন একটা এন্টারটেনমেন্টের ভিডিও নিয়ে। টলিপাড়ায় কি চলছে এখন? হইচই কেন? সম্প্রতি দেবের একটি পোস্টকে ঘিরে চর্চা চলছে পেজ থ্রির হেডলাইনে। সরগরম টলিপাড়া, আলোচনায় দুই ব্যক্তি, দুজন বললে ভুল হয়, তিনজন, dev, subhashree আর রানা সরকার। আর এই ট্রায়োর কথা যখন বলা হয় তখন একটা শব্দই মাথায় আসে, dhumketu. কি ভাবছেন, রিলিজ করছে অবশেষে? অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছেন দেব এবং রানা। কবে রিলিজ, কি বৃত্তান্ত, পুরো বিষয়টাই আজ জেনে নেব আমরা। মঙ্গলবার বিকেলে একটি ছবি শেয়ার করেন দেব। সেখানে এক ফ্রেমে দেখা গেল দেব এবং রানাকে। দেবের গায়ে কালো টি শার্ট আর ট্রাউজার, আর রানা পরেছেন সাদা কালো শার্ট এবং ডেনিম। ক্যাপশনে খাদান অভিনেতা লিখেছেন এমনি। তারপরেই লেখেন, এবার অন্তত ভালো কিছু আশা করা যেতে পারে। রানা সরকারও সোশ্যাল মিডিয়ায় একই ছবি শেয়ার করেছেন, ক্যাপশনে লিখেছেন নাও অর নেভার, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় এখন যদি না হয় কখনো হবে না। হ্যাশট্যাগে জুড়ে দিয়েছেন dhumketu, দেব এবং শুভশ্রীর নাম। অর্থাৎ বোঝাই যাচ্ছে আগামী দিনে dhumketu নিয়ে বড় আপডেট আসতে চলেছে। প্রযোজক রানা সরকার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, দেব আন্তরিকভাবে চেষ্টা করছেন, dhumketu মুক্তি পাবে, তবে সব জানার জন্য আরও অপেক্ষা করতে হবে। খবর প্রকাশ্যে আসার পর থেকেই আশায় বুক বেঁধেছেন দেব শুভশ্রীর অনুরাগীরা। ধূমকেতুই ছিল তাদের একসঙ্গে শেষ সিনেমা।
সেক্ষেত্রে ছবি যদি মুক্তি পায় তাহলে আবারও একসঙ্গে দেখা যাবে dev subhashree কে। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে dhumketu শুটিং হয়। পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় বড় পর্দায় অন্য দেবকে তুলে ধরতে চেয়েছিলেন এই সিনেমার মাধ্যমে। দেব নিজেও বহুবার জানিয়েছেন dhumketu তার কেরিয়ারের সেরা সিনেমা, সেরা অভিনয়। অথচ সেই সিনেমাই মুক্তি পায়নি। দেব বারবার রানা সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরেও দিয়েছেন। বছর দুয়েক আগেও রানা সরকার dhumketu মুক্তি নিয়ে আশার আলো দেখিয়েছিলেন, কিন্তু নানা জটিলতার কারণে সিনেমা রিলিজ হয়নি। বরং সিনেমা মুক্তি না পাওয়ার নেপথ্য কারণ হিসেবে একে অপরের কোর্টে বারবার বল ঠেলে দিয়েছেন দেব ও রানা। এদিকে গত বছর খাদান মুক্তি পাওয়ার পর থেকেই রানা সরকারকে ফের dhumketu রিলিজ নিয়ে উদ্যোগী হতে দেখা গিয়েছে। একাধিক পোস্ট করে জানিয়েছিলেন dhumketu রিলিজ হবে যদি দেবের খাদান এবং subhashree র সন্তান হিট হয়। ছবি ব্লকবাস্টার করার জন্য দর্শকদের অনুরোধও করেছিলেন তিনি। বক্স অফিসে খাদান এবং সন্তান দুই সিনেমায় ব্যাপক সাফল্য পায়। এবার dev subhashree কে একসঙ্গে বড় পর্দায় দেখার অপেক্ষায় দর্শকরা।